আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কিন্তু আবারও আপনাদের সকলের পছন্দের সেই বিনিময় ফার্নিচারে। তো বিনিময় ফার্নিচার থেকে আছে কিন্তু রায়হান ভাই। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দর্শকদের জন্য নতুন করে কি নিয়ে আসলেন আর কি?
দর্শকদের জন্য একটা ব্র্যান্ড কপি, ব্র্যান্ডের ডিজাইন এবং ব্র্যান্ডের ম্যাটেরিয়ালসের কপি করেছি এবং সেম টু সেম করেছি, colour finishing same to same করার চেষ্টা করেছি। আপনারা যদি আসেন ভিডিওতে কেমন দেখা যাবে বোঝা যাচ্ছে না মোবাইলের ভিডিও, বাট আপনারা আসলে বুঝতে পারবেন এবং হাত দিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন যে এটা ব্র্যান্ড কোয়ালিটি। সহজ হিসাব, ভিডিওতে অনেক সময় অনেক দেখা যায়, অনেক ভালো দেখা যায়, অনেক খারাপ দেখা যায়, বাট আপনি যখন সচক্ষে নিজের চোখে আসবেন বা আপনার প্রতিনিধি আসবে তখন দেখতেই পারবে যে, দেখেই বুঝতে পারবে যে এটা ব্র্যান্ড কোয়ালিটি এবং ব্র্যান্ড কপি করা ব্র্যান্ডের ম্যাটেরিয়ালস। তো যারা এই ব্র্যান্ড কপি করা একদম নান্দনিক একটা নাম করা বাংলাদেশের নাম করা ব্র্যান্ডের একটা ডিজাইন কপি করা, সো যারা এই বেডরুম সেটটা নিতে যাচ্ছেন, অনলি 3 পিসের bedroom set, but big size, যেমন খাটটা রয়েছে কিং সাইজ, আলমারি রয়েছে 3 পাল্লা এবং একটা শাড়ি ড্রেসিং রয়েছে। আপনারা একদম রিজনেবল প্রাইসে, আমি বরাবর ফ্যাক্টরির প্রাইসে ফার্নিচার বিক্রি করে থাকি। সো যারা নিতে চাচ্ছেন ব্র্যান্ড কোয়ালিটির কানাডিয়ান ওক ভিনিয়ারের এবং ভিতর হচ্ছে ভিতরের সেলফগুলো মালয়েশিয়ান MDF, যেটা মিডিয়াম ডেন্সিটি ফাইবার। সো আর যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। প্লাস আমার শোরুমে যারা আসতে চাচ্ছেন তারা সরাসরি আপনারা উত্তর আবদুল্লাপুর স্থানে চলে আসবেন। আবদুল্লাপুর স্থানে ঠিক বিপরীত সাইডে পূর্ব পাশে বেরিবাদ রোড। সো বেরিবাদ রোডে আইসা অটোতে বলবেন যে ট্রান্সফার মোড় যাবো, অনলি 10 টাকা ভাড়া। এবং আরও সহজ পন্থা হচ্ছে গুগল ম্যাপসে বাংলা টাইপ করবেন বিনিময় ফার্নিচার, সার্চ দিবেন, আমার লোকেশন চলে আসবে, আপনি ট্র্যাক করে সরাসরি চলে আসবেন আমার শোরুমে। সো যারা ফার্নিচার নিতে যাচ্ছেন, যে আমি তো বলেছি ভিনিয়ার, আসলে ভিনিয়ার কিনা এবং এটা ব্র্যান্ড কোয়ালিটি ফিনিশিং কিনা, ব্র্যান্ড ব্যবহার করে কিনা, এভরিথিং যে কোনো তথ্য যদি পেতে চান ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমি চাই আপনারা সঠিক তথ্য জানবেন, এরপর ফার্নিচার ক্রয় করবেন। সেক্ষেত্রে করণীয় কি আছে, ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে। যার কাছে ফার্নিচার নেন না কেন আগে জানতে হবে আপনি কি নিচ্ছেন, আপনাকে আসলে কি দেওয়া হচ্ছে, এবার ফার্নিচার ক্রয় করতে হবে। যারা আসতে পারবে না তারা ভিডিও কলে দেখবেন, এবং যারা আমার কাছে ফার্নিচার নেবেন অবশ্যই অবশ্যই যারা প্রবাসে আছেন, দূর দূরান্তে আছেন, আসতে পারবেন না, আপনার প্রতিনিধি যদি নাও পাঠাইতে পারেন, আমি চাই মোস্ট ইম্পর্টেন্ট আপনি আসেন, দেখেন আপনি কি দিয়ে নিচ্ছেন, কোনটার জন্য প্রাইস বাড়ে কমে এভরিথিং। এবং মেইন কথা হচ্ছে যদি আপনি না আসতে পারেন প্রতিনিধি পাঠান, প্রতিদিন না পাঠাইলে আপনি ভিডিও কলে দেখেন, তাহলে আপনি প্রতারিত হওয়ার চান্স নাই। সো আর কথা বাড়াতে চাচ্ছি না, শুরু করতে যাচ্ছি আজকের খাটের পর্বতে, মানে কিং সাইজের খাটটা দিয়ে। এটা একটা ব্র্যান্ডের, আমি ব্র্যান্ডের নাম বলেছি, এটা কিন্তু নাদিয়া ব্র্যান্ডের কপি করা।
খুবই চমৎকার কিন্তু খাটটি দর্শক দেখতে পাচ্ছেন, নাদিয়া ব্র্যান্ডের কপি করা,
ভাই কাছ থেকে আসেন একটু কাছ দিয়ে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যান করা, একদম সব ভিনিয়ার। অনেকে কিন্তু ব্যান করতে গেলে এটা ভিনিয়ার থাকে না, কাটিং করে ফেলাই দেয়, বাট আমার ভিনিয়ারটা রয়েছে।
খুবই চমৎকার ফিনিশিং কিন্তু।
এই জন্য খরচটা বেশি। এই পাশেও কিন্তু ব্যান করা, এবং এইটা কিন্তু রাউন্ড শেপ, এবং এইটা কিন্তু এই জালি নকশা দেখতে পাচ্ছেন দর্শক, এবং এটা কিন্তু মোটা, এটা 1 ইঞ্চি মোটা, জালি নকশা 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি প্লাস মোটা, 1 ইঞ্চি না 1 ইঞ্চি প্লাস মোটা।
জালি নকশা খুব চমৎকার ডিজাইন,
সো লেগ সাইডে সেম ডিজাইনটা জমিন করা রয়েছে।
জমিন খোদাই করা ডিজাইনটা দেখতে পাচ্ছেন,
এটা 5 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু সলিডের উপরে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এটা সলিডের উপরে, এই যে ব্যাক সাইডটা দেখেন একদম সলিডের উপরে।
সলিডের উপরে
সো যারা এই ফার্নিচারটা নিতে চাচ্ছেন, মানে এইটা যদি খুচরা চান খুচরা নিতে পারবেন, বাট সেটা আলোচনা সাপেক্ষে।
খুবই চমৎকার ডিজাইন,
এটা কিং সাইজের বিছানা ঘুরে হাইসে সলিড মেহগনি কাঠের হবে। সো ভিনিয়ারে দেখতে পাচ্ছেন এই যে ফাইবারটা দেখেন, এবং এটা কিন্তু সলিডের উপরে, প্লাস হচ্ছে এই দেখেন এই যে এই পর্যন্ত এই যে ডিজাইনটা আছে ভিনিয়ার, এবং এগুলো হচ্ছে আপনার মালয়েশিয়ার MDF দিয়ে তৈরি।
খুবই চমৎকার কিন্তু দর্শক খাটটি মালয়েশিয়ান MDF এর তৈরি, দেখতে পাচ্ছেন দর্শক। তো এরপরে আমরা পরবর্তী ফার্নিচারে চলে যাই।
এবং পরবর্তী ফার্নিচার হচ্ছে এই দেখতে পাচ্ছেন একদম তিন পাল্লার আলমিরা, same design, same design, same colour.
তিন পাল্লার আলমিরা, খুবই চমৎকার দর্শক, সেম ডিজাইন সেম কালার।
দর্শক ভাই একটু কাজ দিয়ে নিয়ে দেখান, এই যে ফিনিশিংটা দেখছেন, এটা একদম ব্র্যান্ড ফিনিশিং, এটা আপনার হাত বাজবে না।
ফিনিশিংটা দেখেন শুধু দর্শক, খুবই চমৎকার কিন্তু ফিনিশিংটা।
যখন লোকাল ফিনিশিং হবে তখন আপনারা এরকম টান দিলে হাত বাজবে, আর এখন স্মুথ ফিনিশিং।
হাতটা আর কি একটু বেজে বেজে যাবে, একদম স্মুথ দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার।
সো এটা ভিনিয়ার, ভিনিয়ার মানে পাল্লা 18 মিলি, এই যে বরাবরের মতো পাল্লা 18 মিলি, এবং আপনার ভিতরে 5টা সেলফ রয়েছে, পাঁচটা।
18 মিলি পাল্লা,
আমার কিন্তু ম্যাক্সিমাম আপনার আলমারির ভিডিও দেখছেন 4টা সেলফ, আপনারা 4টা চাইলেও নিতে পারেন, 5টা চাইলেও নিতে পারেন।
পাঁচটা সেলফ কিন্তু পেয়ে যাবেন ভিতরে, সেক্ষেত্রে কাস্টমাইজ করে নিতে পারেন আর কি।
এবং এই যে ভিতরে দেখছেন এগুলো মালয়েশিয়ান MDF এবং same to same lacquer polish.
Malaysian MDF same to same,
Back side হচ্ছে 6 মিলি মেলামাইন, যেটা ফাঙ্গাস আসবে না, পানি টানে না।
6 milli melamine,
সো এই হাতলগুলো দেখতে পাচ্ছেন, এই হাতলগুলো হচ্ছে ভিনিয়ারের কার্ভ করা। এই যে হাতলগুলো ভিনিয়ার, আপনারা চাইলে এইটা চেঞ্জ করে নিতে পারবেন।
বিনিয়ারের হাতল পেয়ে যাবেন, খুবই চমৎকার হাতলগুলো কিন্তু,
এই যে দেখা যায় হাতলটা আপনার প্রয়োজন নাই, বা আপনি এসএস এর হাতল নিতে চাচ্ছেন, ভালো হাতল, বা এটা কালার নষ্ট হয়ে গেছে 5 বছর 10 বছর ব্যবহার করার পর, আবার চেঞ্জ করে আমাকে পাঠিয়ে দিলে আমি আবার কালার করে দিতে পারবো, সমস্যা নাই।
সেই ক্ষেত্রে কাস্টমাইজ করে নেওয়া যাবে আর কি।
সো আপনারা এটার আপনার মাঝখানেরটা দেখাই। মাঝখানে হচ্ছে এই যে দেখেন একটা হ্যাঙ্গিং রয়েছে, একটা হ্যাঙ্গিং, একটা লকার ডয়ার, একটা শাড়ি হ্যাঙ্গার, নিচে একটা সেলফ,
মাঝখানে একটু দেখেন দর্শক, একটি হ্যাঙ্গিং রয়েছে, নিচে কিন্তু একটি লকার ড্রয়ার, একটি শাড়ি হ্যাঙ্গার,
এবং এই পাশে কিন্তু 5টা সেলফ রয়েছে বরাবর নয় 5টা সেলফ, ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম ফিনিশিং দর্শক, সেম টু সেম ফিনিশিং, এখানে 19-20 হওয়ার কোনো চান্স নাই।
এই পাশেও কিন্তু পাঁচটা সেলফ কিন্তু পেয়ে যাবেন দর্শক,
সো আপনার ভিনিয়ার মানে কি হাই কোয়ালিটির প্রোডাক্ট মানে হাই কোয়ালিটির ফিনিশিং, সহজ হিসাব।
কোনো চান্স নেই, খুবই চমৎকার।
এটার সাইজ হচ্ছে 5 ফিট, নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ, এবং এটা এই যে মোল্ডিং কানিশ, এই কানিশটা কিন্তু মোল্ডিং কানিশ, ব্রান্ড যেরকম দেয় সেম সেম টু সেম দিয়েছি।
নিচের বেসমেন্ট
6.2 লেকার পলিশ করা, আপনার কালারটা হচ্ছে আপনার হাতিলের ডিপ কালারটা কপি করা। সো আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, বা আপনি চাইলে দুই কালার আলমারিটাও নিতে পারবেন। সো এর সাথে রয়েছে আপনার দেখতে পাচ্ছেন
নিতে পারবেন দর্শক।
খুবই চমৎকার একটি dressing table দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, জমিন খোদাই করা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার,
চমৎকার same dressing table, same colour এবং সেম ডিজাইন। এটা কিন্তু জমিন করা, এই জমিন করা কতটা স্মুথ এবং কালারটা কিন্তু সেম টু সেম কালার করা রয়েছে। এবং এই যে দেখেন দর্শক, এই যে কানে কর্নারগুলো দেখেন, এই যে কর্নারগুলো কতটা ব্যান করা, ব্রান্ড যেরকম ব্যান করা স্মুথ ফিনিশিং দিয়েছে।
খুবই চমৎকার কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন,
এই যে এই পাশ দেখেন সেম টু সেম দেওয়ার চেষ্টা করেছি, একদম ব্র্যান্ডের ফলো করে, ভিতরে বাইরে দেন same to same lacquer polish রয়েছে।
খুবই চমৎকার।
সো আপনার এই যে দেখেন এই পাশটা দেখেন দর্শক, সেম এই পাশে ক্রিস্টাল গ্লাস, বড় সেলফ রয়েছে, আপনি অনায়াসে অনেকগুলো কসমেটিক্স রাখতে পারবেন।
এই পাশেও কিন্তু সেলফ রয়েছে দেখতে পাচ্ছেন, কসমেটিক্স রাখার জন্য আর কি।
আবার এই যে নিচে দেখেন একটা সেলফ রয়েছে, আমি কিন্তু এটা তালা ব্যবহার করিনি, আপনি চাইলে তালা দেওয়া যাবে। এই যে দেখেন এটা নব, এটা ম্যাগনেট ব্যবহার করেছি এবং ভিতরে একটা বড় সেলফ।
ডিজাইনটা দেখেন খুবই চমৎকার,
এই যে দেখেন এইখানে কিন্তু আমি কোনো নব ব্যবহার করিনি, নিচে একটা গ্রুপ করা রয়েছে, আপনি এরকম টান দিলে ডয়ারটা বের হয়ে আসবে। একদম কত বড় ডয়ার দেখেন, অনায়াসে অনেকগুলো রাখতে পারবেন। এটা হলো লকার ডয়ার, এটা সাইজ হচ্ছে এদিকে 3 ফিট এবং উচ্চতা হচ্ছে 6 ফিট প্লাস, কারণ এটা মোল্ডিং কানিশ 6 ফিট আপনার 6 ফিট 3 ইঞ্চি এরকম।
অনেক বড় ডয়ার কিন্তু একটি ডয়ারই দেওয়া হয়েছে আর কি, একটু বিগ সাইজের, 6 ফিট প্লাস 3 ফিট,
আর যখন আপনি 3 ইঞ্চি না 4 ইঞ্চির মতো, যখন আপনি যখন চাপকানি দেবেন, এরকম চাপকানি দিবেন, তখন দেখবেন এটা হাইট 6.5 ফিট হয়ে যায়। সেটা ব্রাঞ্চ যেরকম করেছে সেম ওইরকম করেছে। নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ, 6.2 লেকার পলিশ।
সলিড মেহগনি কাঠ,
এই তিনটা প্রোডাক্ট দেখছেন 6.2 লেকার পলিশ। সেই তিনটে প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন, মানে একটা বেডরুম সেট, তাদের জন্য পড়বে অনলি, তাদের জন্য অনলি 58,000 টাকায় সেম বেডরুম সেটটা নিতে পারবেন।
ছোটোখাটো একটা বেডরুম সেট আর কি। অনলি 58,000 টাকায় কিন্তু দর্শক সেম তিনটা বেডরুম সেট কিন্তু পেয়ে যাবেন আপনারা বিনিময় ফার্নিচারে।
শুধুমাত্র যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এবং আপনারা যারা আমার শোরুমে আসতে যাচ্ছেন, আমি আমার ঠিকানা বলে দিচ্ছি, আপনারা সরাসরি উত্তর আবদুল্লাপুর স্থানে আসবেন। আবদুল্লাপুর স্থান ঠিক পূর্ব পাশে ভেরিবাদ রোড, ওই রোডে এসে অটোতে বলবেন ট্রান্সমিটার মোড়, মাত্র 10 টাকা ভাড়া। সো ট্রান্সমিটার মোড় আসলে আমার শোরুম ফ্যাক্টরি ভিজিট করবেন। আপনি মনের মতো ফার্নিচার আপনার ম্যাটেরিয়াল চেঞ্জ করে বা আপনার কালার চেঞ্জ করে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। যে কোনো ধরনের ফার্নিচার আমরা বানিয়ে থাকি। সো আপনারা যারা, আমি চাই মোস্ট ইম্পর্টেন্ট, আমি চাই আপনারা আসুন, দেখুন, বুঝুন, তারপর কিনুন। সকলে ভালো থাকবেন। আরও একটা নতুন ভিডিওতে নতুন ফার্নিচার রিভিউ নিয়ে আসবো। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা। ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।